চব্বিশ হাজার উন প্রায় চল্লিশ হাজার ভেড়া এত পরিমাণ গনিমত যখন রসুল্লাহ ইসলাম পেলেন তিনি এগুলো বন্টন করতে শুরু করলেন মক্কার সাহাবাদেরকে দিলেন অন্যান্য গোত্রের লোকদেরকে দিলেন আশেপাশের সবাইকে দিলেন মদিনার যে সাহাবারা তাদেরকে কিছুই দিলেন না ফলে ওনাদের মধ্যে ক্ষোভের জন্ম নিল ক্ষোভ থেকে ওনারা সমালোচনা করতে আরম্ভ করলেন আল্লাহ রসুল্লাহ ইসলামের এবং সমালোচনা করতে করতে এটা এমন পর্যায়ে চলে গেল এক পর্যায়ে তারা বলতে আরম্ভ করলো যে আমরা ওনার জন্য জান দিলাম জীবন দিলাম আজকে উনি এত সম্পদ পেয়ে সব নিজ এলাকার লোকদের মাঝে বন্টন করে দিল এটা কি ঠিক করলোনি মানে কেমন যেন রাসুল একটা ভুল করে ফেলছেন আল্লাহর রাসূলকে ক্ষমা করুন এরকম একটা কথা তারব বলে ফেললেন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়ালিহি সালাম যখন এই কথা শুনলেন তিনি সবাইকে দেখে বললেন ইয়া মাআশার আনসার আমি কি তোমাদেরকে পথভ্রষ্ট পাইনি আমার ওসিলায় তোমরা হেদায়েতের দেখা পেয়েছো আমি কি তোমাদেরকে নিঃস্ব পাইনি আমার ওসিলায় তোমরা সমৃদ্ধ হয়েছে সম্পদশালী হয়েছে আমি কি তোমাদেরকে যুদ্ধরত অবস্থায় পাইনি আউস খাযরাজ তোমরা তো ফাইট করতেছিলে ইচ আদার আমি যে তোমাদের মধ্যে সম্প্রীতি আর ভালোবাসার মেলবন্ধনে তোমাদেরকে এক